বারো ঘরের একটাই উঠোন, আর এই বাড়ির সদস্যরা সবাই মিলেমিশে থাকেন। কিন্তু কালের নিয়মে একটা সময় এই তারা হারিয়ে ফেলে তাদের এই পুরনো বাড়ি। তারা কি ফিরে পাবে কোনোদিন এই বাড়ি? পাঁচ নম্বর স্বপ্নময় লেন তাদের এই হারানো স্বপ্নগুলোকে কি ফিরিয়ে দেবে? সম্প্রতি মুক্তি পেতে চলেছে পাঁচ নম্বর স্বপ্নময় লেন। মুক্তির ঠিক আগে হয়ে গেল তারই স্পেশাল স্ক্রিনিং।
আগের ছবি দেখতে এখানে এসেছিলাম, তো তখন আমি দর্শক হিসেবে এসেছিলাম। তার আগে অবশ্য মানসীদের সাথে আমার কথা হয়েছিল পাঁচ নম্বরের ব্যাপারে, মানে কথাবার্তা আগেই হয়ে গেছিলো, কিন্তু তখনও নাম নির্ধারিত হয়নি বা আরও ডিটেলে আমাদের অনেক কিছু জানার বা গল্প নিয়ে যা হয় আর কি, একটা কাজ শুরু হওয়ার আগে বসার বাকি ছিল। তো তখন এখানে যখন এসেছিলাম দর্শক হিসেবে, আর আজকেও দর্শক হিসেবে এসেছি, কিন্তু আজকে নিজেই নিজের ছবিটা দেখতে এসেছি। স্বপ্নটা সেরকমভাবেই দেখতে হবে, তাহলেই পূরণ হবে। রাত্রিবেলা চোখ বন্ধ করে ঘুমের ঘোরে ভুলভাল স্বপ্ন দেখলে হবে না, চোখ খুলে যে মানুষ যে স্বপ্নগুলো দেখে সেগুলো অবশ্যই পূরণ হয়। মানসীদের সঙ্গে কাজ করেছি, তখন আমি ওনার সঙ্গে পাঠ করেছিলাম। এবার অভিনেত্রী মানসী সিনহা সম্বন্ধে আমি আলাদা করে কি বলবো সেটা তোমরা সবাই জানো। আমি বারবার সব জায়গাতেই বলি, যেটা হয় উনি যখন কাজ করেন আমি তখন মনে হয় আমি স্ক্রিনে কোনো ম্যাজিক দেখছি। তো খুব স্বাভাবিক ওনার ডিরেকশনে এটা আমার প্রথম কাজ, কিন্তু ওনার দ্বিতীয় কাজ। আমার খুব ভালো লেগেছে, উনি ভীষণ সর্টেড, উনি জানেন ওনাকে কি নিতে হবে কি করতে হবে, তো খুব কুললি আমাদের কাজ হয়েছে।
পাঁচ নম্বর স্বপ্নময় লেন তো আজকে প্রিমিয়ার, অনেক সবাই আসছেন, দেখবেন। এবং আসার কথা আজকে প্রিয়ার কাউন্টার ওপেনিংয়ের সঙ্গে সঙ্গে বিক্রি শুরু হয়ে গেছে। এইটা মানে আমাকে কি বলবো, একদম মানে একটা মানে এটা একটা আনএক্সপেক্টেড প্রাপ্তি। তো সবাইকে বলবো আপনারাও আসুন, দেখুন, মানে আমার কাছে একটা বিরাট বড় পাওনা এটা। এইভাবেই আপনারা আমাদেরকে ভালোবাসুন, পাশে থাকুন।
ছবিটার মধ্যে এমন একটা আবেদন আছে যেটা মানুষকে এই মুহূর্তে ভাবাচ্ছে। আর মানুষ তো স্বপ্ন দেখতে চায়, স্বপ্ন লালন করে, স্বপ্ন বিলাসীও কখনো কখনো। তাই এই স্বপ্নময় লেনে বোধহয় অনেক মানুষ আসবেন তাদের স্বপ্ন পূরণ করবার জন্য, অথবা তাদের যে স্বপ্ন পূরণ হয়নি, হচ্ছে না, তার কারণ কার্যকারণগুলো অন্তত বোঝবার চেষ্টা করবেন, অনুভব করার চেষ্টা করবেন।
পাঁচ নম্বর স্বপ্নময় লেন, তো চাবিটা আমরাই খুলবো আজকে।
তারপর আপনারা সবাই দেখবেন। আমি জানি ভালো হবে, খুব সেন্সিটিভ মানুষ তো, নিশ্চয়ই ভালো হবে।
দর্শকদের এক্সপেকটেশন আছে, কারণ তারা আগে মানসীদের কাছ থেকে এত ভালো একটা ছবি উপহার পেয়েছেন, এবং আমাদেরও এক্সপেকটেশন আছে যে দর্শকরা ঠিক যতটা ভালোবাসা দিয়েছেন এবারও আরও বেশি ভালোবাসা দেবেন, আর এবং দিতেই হবে, কারণ এটা তাদের পরিবারের গল্প। এটাই আমার সব থেকে বড়, মানে এটাই বলার কথা, কারণ আমরা পাঁচ নম্বর স্বপ্নময় লেনে আমাদের পরিবারকে দেখতে আপনারা আসুন, এটা আপনাদেরও পরিবার, আপনারা এটাই ফিল করবেন, এটাই এখানে না প্রত্যেকটা পরিবারের মেম্বার প্রত্যেককে আপনারা রিলেট করতে পারবেন। আপনাদের মনে হবে যে আপনাদের নিজেদের পরিবার দেখছেন, নিজেদের সম্পর্কগুলোকে হয়তো খুঁজে পাবেন এখানে।
এই ছবিতে আমার প্রচুর প্রত্যাশা রয়েছে, প্রচুর কিছু আমি দেখতে পাবো। আমি খুব এক্সাইটেড, খুবই এক্সাইটেড। মানসীদির ছবি selection, casting selection, story selection, মানে সব কিছুই পারফেক্ট থাকে। পারফেক্ট না হলে মানসীদি কখনো অ্যাকসেপ্ট করে না। এটা মানসীদির বিশেষত্ব। উইনোর ক্ষেত্রেও যিনি যখন উনি অভিনেত্রী ছিলেন তখন যেমন একদম পারফেকশনিস্ট ছিলেন, ডিরেকশনের ক্ষেত্রেও তুমি তিনি ততটাই খুঁত খুঁতখুঁতে। তাই ভাবছি সিনেমাটা কী হতে চলেছে, মানে আপনাদের মতো কিন্তু আমিও এই মুহূর্তে এক্সাইটেড।
গল্পটাই আসল শক্তি। যে কোনো ছবি বা যে কোনো নাটক, সিরিয়াল, সবেরই আসল শক্তি গল্প। গল্প ভালো হলে তার সঙ্গে আমরা একটু ছোটো ছোটো অভিনয় করলেই হয়ে যায়।
এ ধরনের ছবির দর্শকের আনুকূল্য পাওয়াটা যেমন জরুরি, তেমনি দেব কিংবা জিৎ কিংবা অঙ্কুশের ছবির আনুকূল্য পাওয়াটাও ততটাই জরুরি। তবেই আমাদের গোটা বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিটা গ্রো করবে। সেটা যদি না হয় তাহলে খুব বিপদ।
আমি এখানে বাড়ির ছোট গিন্নি হয়েছি, তো খুব বেশি কিছু করিনি, তবে যেটুকু করেছি নিজের হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করেছি। আর মানসীদি তো ভীষণ ভালো মানুষ, তো বকা না খেয়ে কাজ করেছি, প্রাণ খুলে মন খুলে কাজ করেছি। এবার বাকিটা তো তোমরা বলবে কীরকম কী হয়েছে।
এর আগের বার মানসীদির প্রথম ছবি যেটা, এটা আমাদের গল্প, সেটাকে মানুষ যতটা ভালোবাসা দিয়েছেন, আমরা সবাই এক্সপেক্ট করছি যে এই মুভিটাকে তার থেকে, যেহেতু পাঁচ নম্বর স্বপ্নময় লেন পাঁচ নাম আছে, তো পাঁচ গুণ বেশি ভালোবাসা দেবে। তো আমাদের আশা নয়, আমাদের ভরসা আছে অডিয়েন্সের উপর সেটা।
এত বড় একটা ইউনিট, প্রত্যেকের পরিশ্রম তার ফল, মানে মানে মানুষ যাতে সেটা ভালোবাসে সবার কাছ থেকে এটাই বলবো যে সবাই হলে গিয়ে সিনেমাটা দেখুন, হলে গিয়ে সিনেমাটা দেখুন। আর অবশ্যই মানে কথা দিচ্ছি ভালো লাগবে, একবারে অন্য স্বাদের, একদম অন্য রকম সিনেমা।
আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে, মানসীদির ওপরে আমার এত, ওনাকে দেখলে আমার এত, I feel so proud of her যে একার জোরে কীভাবে কী সুন্দর ভালো ভালো সিনেমা বানিয়ে চলেছেন। এবং ফর্চুনেটলি এই ছবিটায় আমার একটা গান রয়েছে, রবি ঠাকুরের গান, জয়দা মিউজিক করেছেন। সকলে প্লিজ সিনেমা হলে গিয়ে সিনেমাটা দেখুন।
আমাদের ছোট্ট হাউস, ছোট্ট প্রডিউসার, নতুন ডিরেক্টর, সবই আমাদের ছোট্ট ছোট্ট, সেই জন্য আমাদের কথা আপনারা এসে সাহায্য করেন বলে মানুষ একটু জানতে পারে। তাই তো আমাদের আগের ছবি, মানে আমাদের প্রথম ছবি, এটা আমাদের গল্পে ছিল বিয়ে, সেই জন্য হিরো হিরোইনকে ভাত কাপড় দিয়েছিল মিষ্টি। এবার সেরকম কিছু স্পেশাল নয়, এবার ভাবনাটা অন্য, ফোকাসটা অন্য জায়গায়। সেই জন্য আমরা যেটা করেছি সেটা হলো, এখন শীতকালে সবাই ম্যাক্সিমাম কেক খায়, পিঠে পুলি কেউ খায় না চট করে।
আমি চাই, বিশ্বাস করো আমার অনেকক্ষণ ধরে খিদে পেয়েছে।
একদম, এই জন্য আমরা এই পিঠে পুলি আপনাদের সবার জন্য।
আমি চাই
অদম্য জেদ আর নিজেদের ওপরে বিশ্বাস, আর এই বিশ্বাস এবং জেদ ফিরিয়ে দেয় তাদের সেই ফেলে আসা স্বপ্নগুলোকে। পাঁচ নম্বর স্বপ্নময় লেনের সেই বাড়ি ফিরে পায় আবার তাদের পুরনো ঠিকানা। দেখতে থাকুন মিউজিক বাংলা, এনজয় সারাদিন।